আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ করছেন তারা এখনও বুঝতে পারতেছেন না, আওয়ামী লীগ নিষিদ্ধ তো হোক, হয়ে গেলে সমস্যা নেই, কিন্তু কথা হলো আপনার দেশ না থাকলে আপনি আওয়ামী লীগ নিয়ে কী করবেন? আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও কি আপনাদের দেশই নেই, তাহলে এত কষ্ট করে এত পরিশ্রম করে এইসব গান এইসব ভ্যান্না বাজিয়ে লাভ আছে? প্রবীণ রাজনীতিবিদরা ইতিমধ্যে বিষয়টা বুঝতে পেরেছে এবং যারা আওয়ামী লীগ নিষিদ্ধের ট্রাম্প কার্ড খেলতেছে তারা একটা মহলের একটা গ্রুপের হয়ে কাজ করে দেশকে উত্তেজিত রাখার চেষ্টা করতেছে, তাছাড়া আর কিছুই নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ বর্তমান সরকার করবে না এবং আওয়ামী লীগ নিয়ে বর্তমান সরকারের কোনো হেডেকও নেই। এবং বড় বড় রাজনৈতিক দলগুলো যাদের অর্থাৎ ক্ষমতায় যাওয়ার মতো সক্ষমতা ছিল বা ক্ষমতায় এতদিন নির্বাচন হলে যারা ক্ষমতায় যেত, তারা এখন আছে ফান্দে বড়িয়া বগা কান্দের সিচুয়েশন। অর্থাৎ তারা দেশের এখন যে ইকোনমিক্যাল কন্ডিশন, অর্থনৈতিক অবস্থা, দেশে এখন যে অস্থিরতা, এখন যে বেকারত্বের হার মানে যে পরিমাণ বেড়ে গিয়েছে, বাংলাদেশের তিরিশ লক্ষ হতদরিদ্র এবছর আবার নতুন করে যোগ হয়েছে, তাতে করে তারা ক্ষমতায় গেলেও ছয় মাস মানে সাস্টেইন করবে কিনা বা তাদের সেই দল মানে চালাতে পারবে কিনা, এটা নিয়েও তারা সন্দিহান এবং শঙ্কিত এবং ভীত ভীত সন্ত্রস্ত। আরও দিন যাবে, আরও ক্রিটিক্যাল অবস্থা হবে। এই অবস্থার মধ্যে আবার নতুন ইস্যু যোগ হয়েছে, সেটা হলো মায়ানমার ইস্যু। মায়ানমারেরা বাংলাদেশের যে কোনো সময় অ্যাটাক করতে পারে। যাক, যে কথা বলার জন্য বলছিলাম, দুইজন বিএনপির প্রবীণ এবং জ্ঞানী নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বর্তমানে জাতীয় বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব বা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি বলেছেন, সরি সরি ভুলেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর নয়, ও উনি উনি বলেছেন যে আপনি তো নির্বাচিত সরকারই নন, আপনি তো জনগণের ভোটে নির্বাচিত হননি, মানে হননি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কথা বলেছে, কারণ জনগণের ভোটে, আমার মতে উনি জনগণের ভোটে নির্বাচিত হয়নি বলে জনগণ নিয়ে ভাবার সময় নেই। যেভাবে হোক তার মানে ভালো পজিশনে যেতে হবে, তার ঠিক মানে সাঁইত্রিশ ঠিক রাখতে হবে, এটা নিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ব্যস্ত আছেন। এবার ওই রুহুল কবির রিজভী, বিএনপির নেতা, উনি বলেছেন, কি বলেছেন শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীদের যে কলকারখানা, এমনিতে বাংলাদেশের বা বেকারত্বের সমস্যা ব্যাপক হারে বেড়ে যাচ্ছে, এরপরে আওয়ামী লীগ নেতাকর্মীদের সরকার স্বপ্রণোদিত হয়ে কলকারখানা বন্ধ করে দিয়ে বাংলাদেশকে আরও বেকারত্বের সমস্যা বাড়িয়ে বিপদের মুখের দিকে ঠেলে দিচ্ছে। এখন বিএনপি রুহুল কবির রিজভী কথা কেন বলেছেন? কারণ উনি জানেন যে পরবর্তীতে নির্বাচন হলে ক্ষমতায় আসবে বিএনপি। বর্তমান সময়ে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে বা সেই অবস্থা সৃষ্টি না হয়, আর আওয়ামী লীগের প্রতি আওয়ামী লীগকে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না আসে তাহলে একেবারে দ্বিধাদ্বন্দ্বহীনভাবে বা আওয়ামী লীগ যদি বা মানে সেইভাবে হাড্ডাহাড্ডি লড়াই না করে বা আওয়ামী লীগের সেই সিচুয়েশন তৈরি না হয়, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশের প্রেক্ষাপটে ক্ষমতায় আসবে হলো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে বিএনপি। তো এখন ঘটনা হলো যে এই বিএনপি তো বুঝতে পারতেছে যে এই বেকারত্বের এমনিতে রানিং বোঝা, তার সাথে আবার এই নতুন করে আওয়ামী লীগ নেতাকর্মীদের যেসব শিল্প কলকারখানা ছিল সেগুলো বন্ধ হয়ে গেলে এই যে বেকারত্বের বোঝা আরও বেড়ে গেল, এই বেকারত্ব সমাধান বিএনপির পক্ষ থেকে করা সম্ভব হবে বলে মনে হয় না। এই জন্য উনি বলেছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের শিল্প কলকারখানা বন্ধ না করে সেটার প্রশাসনিক ব্যবস্থা চেঞ্জ করে সেই প্রতিষ্ঠানগুলো চালানো উচিত। যদিও সরকার সেটা না করে সরকার বন্ধের দিকেই যাচ্ছে। পাশাপাশি বা বিএনপির আর একজন সিনিয়র ব্যক্তি অর্থাৎ বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন ফয়জুল ফজলুর ফয়জুল করিম, মানে ফয়জুল ফজলুর মানে ফয়জুল ফজলুর করিম, উনি আপনার যেহেতু উপদেষ্টা এবং অ্যাডভোকেট মানুষ, তিনি একজন তিনি একটা কথা এভাবে বলেছেন যে দেশই তো আর থাকতেছে না, তা মানে এখন তো দেশই আর আমাদের থাকতেছে না, এরকম একটা অবস্থা। তার মানে উনি কোনো কিছু একটা আন্দাজ করেছেন, গেস করেছেন, হয়তো বা দেশ না থাকলে তো দেশ না থাকলে আপনি রাজনৈতিক ক্ষমতায় যে কার শাসন করবেন, এটাও কিন্তু একটা বিষয় হয়ে গেছে যে দেশ না থাকলে আপনি রাজনৈতিক ক্ষমতায় যেয়ে কীভাবে দেশ শাসন। ওই যে ব্রিটিশরা যেমন মীরজাফরের চক্রান্তে দেশকে মনে করেন মীরজাফরের হাতে তুলে দিয়েছিল, কিছুদিন পরে মীরজাফরের কাছ থেকে নিয়ে দুশো বছর শাসন করেছিল। মায়ানমারের অবস্থা বা করিডোর চাওয়া সব কিছু মিলায় এমন একটা ক্রিটিক্যাল অবস্থা সৃষ্টি হয়েছে তা যাতে করে বাংলাদেশও হাতছাড়া হয়ে যায় কিনা। মায়ানমারের মায়ানমারকে ছিনিয়ে নেওয়ার জন্য বা মায়ানমার জিতে নেওয়ার জন্য মার্কিন কংগ্রেসরা যে রিপোর্ট দিয়েছে, তার সাথে যে আমাদের চট্টগ্রাম অঞ্চল আরাকান আর্মিদের সাথে যোগ হবে না সেটাও বলা যাচ্ছে না। এখন সিচুয়েশন বলে দেবে কি হয়। তো এখন এ হলো অবস্থা, দেশই যদি আমাদের না থাকে তাহলে এদেশের শাসকের আর কী হবে। এখন আজকে দেখলাম বিএনপি জামাত বা জামাতের দেখি নাই, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল অর্থাৎ বাম ঘরানার যে রাজনৈতিক দলগুলো এবং বিএনপি, গণ অধিকার পরিষদ, তারা দেখলাম মায়ানমারের করিডোর ইস্যু যে কথা বলছে। এখনও ইসলামপন্থী দলগুলো এই ধরনের কোনো বক্তব্য বা কার্যকলাপ আমি ওটা চোখে পড়ি নাই, কিন্তু আমি ওদের বিষয়টা চোখে পড়েছে এই জন্য বললাম।
মানে যারা পরবর্তীতে ক্ষমতা ক্ষমতা আসতে চায় তারা কিছুদিন আর এই বর্তমান সরকার যদি আর দুই তিন মাস ক্ষমতায় থাকে, তারা বলবে বা ছেড়ি দে মা কান্দি বাসি, আমার রাজনীতি করার দরকার নেই, আমি আর ক্ষমতা চালাইতে পারবো না। দেশে তো অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, অস্থিতিশীলতা সব কিছু মিলে একটা লেজে গোবরে অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।